বিগত কয়েকদিন থেকে দেখা যাচ্ছিল যে পশ্চিমবঙ্গের বুকে যদি কেউ এসআইআর এর হেনস্থার কথা তুলছে, এসআইআর এর মাধ্যম দিয়ে মানুষকে নির্যাতনের কথা তুলছে, কিছু দালাল প্রকৃতির মানুষ এসে সেখানে বলছে যে ভারতবর্ষের কি শুধুমাত্র পশ্চিমবঙ্গেই এসআইআর হচ্ছে, অন্য অন্য রাজ্যেও তো এসআইআর হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গে যেরকম ভাবে এসআইআর এর বিরুদ্ধে প্রচার করা হচ্ছে অন্য অন্য রাজ্যে তো এই সমস্যাগুলো দেখা যাচ্ছে না। আমি তাদেরকে বলবো যে অ্যাকচুয়ালি একটা সত্যি কথা বলে যে অন্ধ ভক্তরা যদি যুক্তি বুঝতো, অন্ধ ভক্তরা যদি লজিক বুঝতো, অন্ধ ভক্তরা যদি তথ্যে বিশ্বাস করতো, তাহলে তাদেরকে অন্ধভক্ত তো আর বলা হতো না। তাই অন্ধভক্তদের কাজই হলো, বৈশিষ্ট্যই হলো যে তারা কোনোদিনও লজিক বুঝবে না, তারা কোনোদিনও তথ্যে বিশ্বাস করবে না। আমি তাদেরকে আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলছি যে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গের এসআইআর নিয়ে বিভিন্ন রকম ভাবে আন্দোলন চলছে, কারণ আমরা দেখেছি মানুষকে কিভাবে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে, ইনকারেক্ট ম্যাপিং এর নামে হেনস্থা করা হচ্ছে, অসুস্থ মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছে একটা নোটিশ জারি করে, সামান্য নামের ভুলের কারণে হেয়ারিং এ ডাকা হচ্ছে, পদবি পরিবর্তনের কারণে হেয়ারিং এ ডাকা হচ্ছে, অ্যাড্রেস চেঞ্জের কারণে হেয়ারিং এ ডাকা হচ্ছে। আমি এই অন্ধভক্তদেরকে বলে দিতে চাই, আপনারা তো বলছেন যে অন্য অন্য রাজ্যে তো সমস্যা নেই। আমি প্রথমে আপনাদেরকে এই কথাগুলো বলার আগে প্রথমে আমি একটা ভিডিও দেখাবো, আপনারা সেই ভিডিওটা দেখে নিন।
गरीब के लिए सुन रहे कलेक्टर, कलेक्टर क्या काम किया तुम? गरीब के सुना। आज मंगलवार के दिन आते हैं, मेरा पिताजी मर गए, मेरी माँ की आंखों से दिखाई नहीं देता, मेरी माँ बुजुर्ग है। कलेक्टर तो मिलो, कलेक्टर साहब मिलते नहीं गरीब लोगों से, गरीब लोगों से मिलना चाहिए ना। हमारी माता राम और हम आके परेशान हो रहे हैं, आना चाहिए ना, मिलना चाहिए ना। अब मंगलवार को आओ ना फिर क्या जाओ, मंगलवार को आओ फिर जाओ। हम मेहनत मजदूरी करेंगे, मंगलवार मंगलवार आते रहे। हमारा परिचय पत्र पे तो नाम काट दिया है। मैं जाओ बीएलओ वाले के ना, तो बीएलओ वाले बोले ये लाओ वो लाओ वो लाओ वो लाओ। गरीब की सुनवाई नहीं कर रहे तो क्या काम करेंगे? काम धंधा छोड़ छोड़ के आएंगे क्या? हमारे बाप दादा थोड़ी कमा रहेंगे। अरे भाई साहब यार परेशान हो गए, गरीब की सुनी नहीं रहेंगे। आज मंगलवार आओ मंगलवार आए। लेकिन आप बोल के बैठ दूंगा, जला दूंगा ये गरीब लेकिन उसको बच्ची भी मारता वो तो जला देता बीपीएल के कार्ड और गरीबी का रुपया। अरे छोड़, मार बोलते निकले दे। गरीब के लिए सुनते हैं क्या? गरीब।
दिया ना, गरीब ने तो बढ़ाया, ये गरीब की तनख्वाह।
দেখলেন কি মনে হচ্ছে আপনাদের কাছে? তো আপনাদের যুক্তি মতো যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাহলে এই ব্যক্তি এই ব্যক্তি কি বাংলা ভাষায় কথা বললো? আপনাদের কি মনে হচ্ছে যে এই ব্যক্তি বাংলাদেশি অনুপ্রবেশকারী? কখনোই নয়। তার মা একজন অন্ধ, নেত্রহীন, আর সেই মা যখন একাধিকবার তার সমস্ত কাগজপত্র থাকার পরেও এসডিএম অফিসের চক্কর কাটছে, তারপরও তাকে যে এসআইআর থেকে যে তার নামটা কাটা গেছে সেই নামটা নতুন করে তুলতে পারছিল না, সেই মানুষটার বেদনা, সেই হতদরিদ্র মানুষটা নিজের কাজ কর্ম ছেড়ে বারবার এসডিএম অফিসের দোরগোড়ায় পৌঁছে গেছে, সময় নষ্ট করেছে, তাদের কাছে কাকুতি মিনতি করেছে, সমস্ত দলিল দেখিয়েছে, তারপরও নাম উঠেনি। তাহলে তার ক্ষোভটা একবার পরখ করুন। এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের চিত্র নয়, এটা হলো মধ্যপ্রদেশের চিত্র। আপনাদেরকে আরো একটু স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা দেখেছিলেন রাজস্থানের বিএলওরা পুরো এসআইআর এর কাজ বন্ধ করে দিয়েছে। আপনাদেরকে আরো একটা ভিডিও আমি দেখাবো যেখানে দেখা যাচ্ছে যে বিজেপির গুন্ডারা রাস্তায় একজন বিএলওকে আটকে বলছে যে এই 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 ব্যক্তিদের নাম কেটে দিতে হবে। যখন সে বিএলও মানা করে দেয় যে আমি অন্যায়ভাবে কারো নাম কাটতে পারবো না, তখন বিজেপির গুন্ডারা সেই ব্যক্তিকে রাস্তায় ধরে পেটায়।
अश्विनी कुमार। तो अचानक एक कार रुकी और उन्होंने, अब उसमें तीन चार लोग थे, उसमें ध्रुव कटेरिया आगे बैठे थे, ड्राइवर था, और एक उदय प्रताप कटेरिया थे, पुत्र काशीराम।
कौन कौन था? हाँ। हाँ। हाँ।
इन्होंने सर कहा कि आप रुको और ये मुसलमानों के जो है बल्क में जो वोट आए हैं इन पे आप साइन करो और इस पे रिसीविंग करके इन वोटों को यहाँ से हटाओ।
हाँ हाँ।
इन्होंने कहा इस पर मैं जांच करूँगा, उच्च अधिकारियों को बताऊँगा।
हाँ।
और इन्होंने कहा कि नहीं अभी करो। तो मैंने कहा मैं जो मैंने उसकी फ़ोटो खींच ली।
हाँ।
तो इन्होंने कहा भोसड़ी के तुमने मेरी कागजातों की या उसकी आ, सरकारी डॉक्यूमेंट की कैसे फ़ोटो खींची, इसे डिलीट कर। तो इन्होंने धक्का मुक्की की, मुझे जो है साइड पर करते हुए मेरा मोबाइल खींच लिया और मेरा पटक दिया मोबाइल, मोबाइल की स्क्रीन टूट गई। और उन्होंने धक्का मारते हुए मुझे खींच के जो रोड पर ले गए। मैं अकेला था, ये कई लोग थे। तो इन्होंने मुझे जान से मारने की धमकी दी, जूता उतार के माँ बहन की गालियाँ दी, अभद्रता दी, बदतमीजी, और मुझे धक्का मारते हुए ले गई।
আপনারা সেই চিত্র দেখেছেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গে কি বিএলওরা আত্মহত্যার পথ বেছে নিয়েছে? অন্য রাজ্যেও বিএলওরা আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমি দেখ দেখাবো আপনাদেরকে একটা ভিডিও। অজিত আঞ্জুম একজন সাংবাদিক নিজে হেয়ারিং এর লাইনে দাঁড়িয়ে একটি খবর করেছে, সেখানে একজন বয়স্ক মা কিভাবে সেই অজিত আঞ্জুমের হাত ধরে রিকোয়েস্ট করছে, বাবা আমার নামটা তুলে দেওয়ার ব্যবস্থা করো।
मेरा काम हो जाएगा।
ये तो मैं पत्रकार हूं, मैं कैसे बताऊं? मेरे ख्याल से आप सारा कागज लेके आई हैं, आपका जरूर काम होना चाहिए।
हाँ हाँ, अरे मेरा।
ए उपेन, इनका नंबर लेना, और इन, इनका या इनके बेटे का, इनको अगर दिक्कत होगी इसमें, बल्कि इस, ये किसका नंबर है, फोन नंबर?
ये हमारा ये
ये नंबर स्क्रीनशॉट लो यहाँ पे। अगर आपका काम नहीं होगा तो हम फोन करेंगे आपको शाम को।
हाँ। अच्छा। हाँ।
अगर आपका फॉर्म नहीं जमा होगा तो हम बात करेंगे, हम चुनाव।
हम्म। अरे बेटा मैं बहुत परेशान हो रही हूँ।
आप ऐसे परेशान, अरे आप ऐसे परेशान मत हो, आपके पास सारे कागज, क्यों परेशान हो रहे हो आप?
मैं इनके कभी कह देंगे राशन कार्ड।
তবুও অন্ধভক্তদের চোখ খুলবে না। আর খুলবে কেন? এটা স্বাভাবিক ব্যাপার। তাদের যতই তুমি বোঝাও তারা বুঝতে চাবে না। এটাই হলো অন্ধভক্তের বৈশিষ্ট্য। ঠিক আছে, চালিয়ে যাও। আমি এই এসআইআর এর প্রসঙ্গের পরে পরে একটা প্রসঙ্গে আসছি। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটার, not আমি কন্টেন্ট ক্রিয়েটার বলবো না, আমি তাকে বলবো বিজেপির স্টার প্রচারক প্রতিবাদী টুম্পা সূত্রধর, তিনি বলছে যে তাকে নাকি তৃণমূলের ডিজিটাল গাধারা, ডিজিটাল ছাগলরা, মানে ভাষার বিকৃতি করে তাদেরকে আক্রমণ করে বলছে যে তাদের নাকি বাবা মার শিক্ষা নেই বলে তারা তাকে গালিগালাজ করে। কিন্তু সেই ভিডিওতেই দেখা যাচ্ছে সেই টুম্পা সূত্রধরই গালিগালাজ করছে ডিজিটাল যোদ্ধাদের।
যারা আমার পোস্টে গালাগাল দেন না, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বিশ্বাস করুন আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আপনাদের এই নোংরামি আর গালাগাল পরিচয় দিচ্ছে আপনি কোন শিক্ষায় শিক্ষিত, আপনার বাবা মা যে আপনাদেরকে ভালো শিক্ষা দিতে পারেনি তার পরিচয়টা আপনারা দিচ্ছেন।
Wake up to reality.
বাংলার কিছু এই চটিচাটা ছাগল ছাগল যোদ্ধার নামে কতগুলো গাধা কিনে রেখেছে।
আমি এই টুম্পা সূত্রধরকে বলে দিতে চাই, তুমি একটা দলের প্রচার করছো, ডিজিটাল যোদ্ধার একটা দলের প্রচার করছে, তোমাদের দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। আমি কিন্তু কোনো দলের হয়ে প্রচার করি না, বাট তুমি যদি ডিজিটাল যোদ্ধাদের গাধা বলে সম্বোধন করতে পারো, এই ডিজিটাল যোদ্ধারাই তোমাকে গাধার ফিমেল ভার্সন বলে সম্বোধন করবে। তুমি যদি এই ডিজিটাল যোদ্ধাদের ছাগল বলে সম্বোধন করো, তারা যদি এসে তোমাকে ছাগলের ফিমেল ভার্সন, আমাদের গ্রামে গঞ্জে তো ছাগলের ফিমেল ভার্সনকে পাটি ছাগল বলে, তাহলে তোমাকে সেটা বলে সম্বোধন করবে, তখন অপমান করা হবে না তো? তুমি কি বলছো
বাংলার বুকে দাঁড়িয়ে নিয়ে যে কিনা আইন সংবিধান কিচ্ছু মানে না,
যে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে তুমি বলছো মুখ্যমন্ত্রী এখানে তো কোনো আইন কানুন মানে না, তাহলে আইনের জন্য সুপ্রিম কোর্টে গেল কেন? আমি বলছি তোমাকে যে মুখ্যমন্ত্রী আইন কানুন মানে বলেই তুমি টুম্পা সূত্রধর এভাবে একজন নির্বাচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রতিনিয়ত প্রচার করে চলছো। তুমি টুম্পা সূত্রধর মুখ্যমন্ত্রী আইন কানুন মানে বলেই তুমি প্রতিনিয়ত কটাক্ষ করে পার পাচ্ছ। তুমি খোলা মনে একটা দলের প্রচার করছো, তুমি সমস্ত ভাষার সংযমতা পেরিয়ে যাচ্ছ, তোমার বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো অ্যাকশন হয়নি। যদি পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বজায় না থাকতো তাহলে এতদিনে তোমাকে ঢুকিয়ে দিত জেলে।
অন্য অন্য রাজ্যে একটু খতিয়ানগুলো তুলে ধরে নিজে একটা ভিডিও করে দেখো তো, সেখানে কন্টেন্ট ক্রিয়েটারদের বাক স্বাধীনতা আছে? সেখানে কন্টেন্ট ক্রিয়েটাররা শাসক দলের বিরুদ্ধে এভাবে প্রচার করতে পারে? বিহারের সেই সাংবাদিকের কাহিনীটা একবার তুলে ধরতে পারোনি যে সেখানকার শাসক দলের বিরুদ্ধে খবর করেছে বলে তাকে পৃথিবী থেকে চলে যেতে হয়েছে, আউট করে দিয়েছে। তোমার এটা গর্ব করা উচিত যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলেই তুমি রাজনৈতিকভাবে শাসক দলের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় তুলে দিয়েছো, নিজেকে প্রতিবাদী টুম্পা সূত্রধর বলে পরিচয় দিতে পেরেছো। আজ পর্যন্ত তোমার গায়ে একটা আঁচড়ও পড়েনি। আচ্ছা, তোমাকে আর একটা প্রশ্ন করছি আমি, তুমি আজকে যে প্রতিবাদী প্রতিবাদী করছো, তুমি বিজেপিকে আনার জন্য সমস্ত কিছু সীমা উল্লঙ্ঘন করে চলছো, বা তোমার মনের পুরো মনস্কামনা যে পশ্চিমবঙ্গে একমাত্র ভারতীয় জনতা পার্টি আসলেই পশ্চিমবঙ্গের সমস্ত পরিস্থিতি শুধরে যাবে, তো কালকে যদি পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি আসে আর ঠিক তোমার অভিযোগের মতো যদি তারপরে সমস্যা দেখা দেয়, তুমি কি এভাবেই তোমার প্রতিবাদী রংটা রাখবে? না, কারণ তুমি তো একটা রাজনৈতিক দলের হয়ে প্রচার করতে এসেছো। তাহলে নিজেকে প্রতিবাদী বলে ওই মেয়েকেই প্রতিবাদী সাজার চেষ্টা করো না, তুমি রাজনৈতিক দলের হয়ে প্রচার করছো সেটাই করো। ওই ডিজিটাল যোদ্ধারা তৃণমূলের হয়ে প্রচার করছে, তুমি বিজেপির হয়ে প্রচার করছো, দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। তুমি কি কখনো ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কথা বলবে? তাদের ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে? না, দেখাবে না। তা তোমাকে কেউ প্রতিবাদী ভাববো না আমরা, মানুষ ভাববে না প্রতিবাদী। আমি তারপর বলছি, শুধু তুমি নয়, তোমার সঙ্গে ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তের যারা প্রচারক রয়েছে, যারা কন্টেন্ট ক্রিয়েটারের মাধ্যমে, ক্রিয়েশনের মাধ্যম দিয়ে একটা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনার স্বপ্ন দেখছে, ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে রিপ্রেজেন্ট করছে, তারা ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনার জন্য সমস্ত কিছু করছে। তাদেরকে একটা কথা আমি বলতে চাই, তোমরা কালকে মেনে নিতে পারবে তো যে তোমার সেই বাড়ির শিশুটি, তোমার নাবালিকা বোনটি স্কুলে গেছে, তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না? তুমি এটা মেনে নিতে পারবে তো যে তুমি দেখছো যে তোমার পাশে তোমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ ধর্ষণ হয়েছে, নির্যাতন হয়েছে, তার অপরাধীকে ভারতীয় জনতা পার্টি ফুলচন্দন মালা পরিয়ে বরণ করছে, এটা মেনে নিতে পারবে তো? তুমি এটা মেনে নিতে পারবে তো যে তোমার আশেপাশে রাস্তাঘাটে আগ্নেয়াস্ত্র নিয়ে গুন্ডারা ঘুরছে, তুমি এটা মেনে নিতে পারবে তো যে প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জায়গায় ধর্মীয় রায়টস হচ্ছে? মেনে নিতে পারবে তো যে রাস্তাঘাটে গুন্ডাগিরি দেখতে দেখতে যারা দরিদ্র তাদের উপর অত্যাচার চালাচ্ছে বিজেপির গুন্ডারা? এটা মেনে নিতে পারবে তো? কারণ তোমাকে আমি আঙ্গুল দিয়ে বলছি যে প্রতিদিন এই মুহূর্তে দিল্লিতে সাতাশ জন মহিলা নিখোঁজ হচ্ছে। বিগত জানুয়ারি মাসের পনেরো দিনে আটশো সাত জন মানুষ নিখোঁজ হয়েছে, তার মধ্যে প্রায় দুশোর মতো মহিলা। তারা ওই এপস্টেইন এর দ্বীপের মতো জায়গায় যাচ্ছে না, এর কি গ্যারান্টি আছে? তুমি এই জিনিসগুলো আমাদের পশ্চিমবঙ্গে মেনে নিতে পারবে তো? তুমি এটা মেনে নিতে পারবে তো যে প্রতিনিয়ত কোনো ধর্মীয় ব্যাপারে রাজ্যে অশান্তি লেগে আছে, ঠিক উত্তরপ্রদেশের মতো গুন্ডারা ঘুরছে? মানতে পারবে তো? পশ্চিমবঙ্গে দেখুন, ধর্ষণ, ধর্ষণের মতো অপরাধ কমানো, ধর্ষণের মতো অপরাধ সমাজ থেকে উপড়ে ফেলে দেওয়া একটা সরকারের দ্বারা সম্ভব হয় না, সেটা সমাজের কাজ, সেটা মানুষের মনুষ্যত্বের কাজ। কিন্তু ধর্ষণের মতো অপরাধীর বিরুদ্ধে দ্রুত সরকার প্রশাসন পদক্ষেপ নিল কিনা সেটা দেখার বিষয়। আজ পর্যন্ত পশ্চিমবঙ্গে এরকম কোনো ঘটনা ঘটেছে যেখানে দেখা যাচ্ছে যে ধর্ষিতা অভিযোগ করেছে অথচ অভিযুক্তকে গ্রেপ্তার করেনি? দ্রুত অ্যাকশন নিয়েছে সমস্ত দিকে পশ্চিমবঙ্গ। যেখানে উত্তরপ্রদেশ, যেখানে অন্য অন্য বিজেপি শাসিত রাজ্যে দেখা যাচ্ছে যে ধর্ষকদেরকে টিকিট দিয়ে দেওয়া হচ্ছে। কাল যদি তোমার সেরকম কোনো আত্মীয় নির্যাতিত হয় আর তার অপরাধীকে এভাবে যদি ভারতীয় জনতা পার্টি টিকিট দিয়ে দেয়, তুমি সেটা মেনে নিতে পারবে তো? যদি তুমি এই সমস্ত জিনিস মেনে নিতে পারো, আজকে তোমরা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন করো, কিন্তু একবারও তো বলো না যে পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশ ভারতবর্ষের মধ্যে এক নম্বরে রয়েছে, কলকাতা ভারতবর্ষের মধ্যে সেফেস্ট সিটি। এটা আমরা প্রচার করছি না, ওই আর ডিজিটাল যোদ্ধারা বলে না, এটা বলছে সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সি রিপোর্টে। এটা তো প্রচার করছো না। ধন্যবাদ বন্ধুরা, আজকে আপাতত এখানেই। যদি তোমরা এই সমস্ত জিনিসগুলো মেনে নিতে পারো তাহলেই ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনার কথা বলবে, আর নচেত শুধরে যাও।